আসসালামু আলাইকুম। আমরা আসছি বাগাতিপাড়া থানার মারিয়া গ্রামে। এখানে আমরা নাসাফি কোম্পানির মেরি মিষ্টি কুমড়া দেখার জন্য আসছি, আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি। এই যে আপনাদের আপনি দেখতে পাচ্ছেন আমাদের মিষ্টি কুমড়া। এটা মূলত যে কৃষক চাষ করছে, আমরা সরাসরি তার মুখ থেকে কিছু তথ্য নিই, তারপরে আপনাদেরকে আমি জানাই। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আপনার নাম কি?
আমার নাম চঞ্চল কুমার।
চঞ্চল কুমার না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার আপনার বাসা কোথায়?
আমার বাসা মারিয়া গ্রাম।
গ্রামে না?
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনি যে কোম্পানির মিষ্টি কুমড়া নিয়ে বসে আছেন, এই কোম্পানির নাম কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, না নাফাসি।
নাসাফি। হ্যাঁ।
হ্যাঁ,
আর জাতের নাম কি?
যাতে নাম হচ্ছে
মেরি।
মেরি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনি কোন দোকান থেকে নিয়েছিলেন?
এটা নিচে বিহারকুল বাজার, মন্ডল বীজ ভান্ডার থেকে।
মন্ডল বীজ ভান্ডার থেকে, না? আচ্ছা, আপনার এই যে এই যে মিষ্টি কুমড়া, হ্যাঁ আমরা দেখতেছি, এটার আপনার ধরা শুরু হয়েছে মানে কতদিন থেকে?
এটা আমার ধরা ছিল হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ধরে।
চল্লিশ। এবং এরপর আপনি শুনলাম যে আপনি অলরেডি নাকি পাঁচ ছয়টা,
হ্যাঁ, আমি পাঁচ ছয়টা কেটেছি, পেকে গেছিলো পাঁচ ছয়টা কাটার পর মানে
এবং আপনি কাটার পরে এখন আপনার জমিতে কেমন পরিমাণে মিষ্টি কুমড়া আছে?
এখন আছে আমার বারো থেকে তেরোটার মতো আছে।
বারো থেকে তেরোটার মতো আছে না?
হ্যাঁ আছে বারো থেকে তেরোটা।
আচ্ছা, এই মিষ্টি কুমড়ার ওজন আপনি কেমন পাইছেন?
আমি একটা সর্বোচ্চ পাইছি সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। আচ্ছা আচ্ছা, তার মানে এই মিষ্টি
সাড়ে চার কেজি। এটা এটা আনুমানিক মনে হয় তিন কেজি হবে এরকম।
না তিন কেজি বেশি হবে।
হ্যাঁ, তিন কেজি বেশি।
প্রিয় দর্শক দেখেন যে এটা হচ্ছে পুরো বাটা, আমাদের অঞ্চলে বাটা বিলাতি বলা হয়, অর্থাৎ চ্যাপটা।
হুম
হ্যাঁ, এটা দেখতে গোল গোল আকৃতি এবং কালো। এটা তো মনে হয় কিছুদিনের মধ্যেই এই কাটা যাবে। আচ্ছা, এটা খাওয়া আপনি কি বাসায় খাই?
হুম হ্যাঁ
এটা কি বাস আপনার যতটুকু জমি দেখতেছি যে মানে এটা মানে আপনার মানে বাসার জন্য, মানে বাণিজ্যিকভাবে না?
হ্যাঁ, বাসায় আমি খেয়েছি, অনেক স্বাদ। বা বাসার জন্য, আমি বাসার জন্য। হ্যাঁ, না, এটা আমি
আচ্ছা, বাসায় আপনি খাওয়ার পরে এটা মানে কেমন টেস্ট কেমন,
এটা আঠালো, মানে আঠালো অনেকটাই ভালো।
এবং ভিতরে কি ফাঁপা আছে?
না, ভিতরে ভাপা নাই।
পুরোটাই মাংস, তাই তো?
হ্যাঁ, মাংস পুরোটাই, আর খেতে অনেক স্বাদ।
আচ্ছা, তাহলে এটা এই আচ্ছা এই এই জাতের মিষ্টি কুমড়া তাহলে আগামী বছরে করা যাবে আপনার?
হ্যাঁ, আমি তো দেখেছি আর একটু বেশি করে লাগাবো বাণিজ্যিকভাবে দেখার।
আচ্ছা, করবো। তার মানে আপনি এই মিষ্টি কুমড়া চাষ করে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, চেষ্টা করতেছি। হ্যাঁ, ভালো। অনেক অনেকে ধরেছে, কিন্তু আমি আশা করতেছি আরো ধরবে মনে হয়, এরকম গাছটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যদিও এই তাপমাত্রার কারণে আমরা দেখেন প্রিয় দর্শক পর্যাপ্ত পরিমাণে মিষ্টি কুমড়া এই অল্প জায়গাতেই ধরে আছে।
হ্যাঁ, এই যে সাইডে একটা আছে,
আপনাদেরকে দেখাই, এই যে মিষ্টি কুমড়াগুলো প্রতিটার একই রকম সাইজ এবং সুন্দর সাইজ।
এই যে এখানে একটা, এই যে এখানে এটাই বড়।
আমাদের
এই যে
হচ্ছে মিষ্টি কুমড়া এটা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে যে চার চার কেজি পার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এরকমই হবে। এদিকেও আছে।
আচ্ছা, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া এবং এখনো তো ফুল ফুল দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, আরো ধরার ধরবে মনে হয়।
মানে আচ্ছা ঠিক আছে,
এই যে এখানে।
চার মিনিট হয়ে গেছে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।